আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কম্বাইন্ড একটা ভিডিও নিয়ে আসছি আমরা। Selista Premium Fashion YouTube channel এবং ফেসবুক পেজে আইটেমগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা বেশ কিছু আইটেমের পাকিস্তানি আইটেম, যেগুলো যারা পাকিস্তানি কটন লাভার আছেন, গুলজির অফিসিয়াল আইটেমগুলো পারচেস করে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো পারচেস করতে পারবেন। বেশ কিছু আইটেমের স্যাম্পল আমরা দেখাই দেবো। এছাড়া আমাদেরকে যদি ইন্ডিভিজুয়ালি নক করেন তাহলে ইন্ডিভিজুয়াল ক্যাটালগের যে কালারগুলো আরও অ্যাভেলেবেল থাকবে সেগুলো পিকচার্সগুলো কিন্তু আপনাদেরকে প্রোভাইড করা হবে, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা আইটেম আমরা আজকে দেখাবো হলো প্রিমিয়াম Rang Pasand, তাবিরের আইটেম, জিভা সতেরো, জিভা উনিশ, এই ক্যাটালগুলোর আইটেমগুলো কিন্তু আমরা একটা একটা করে দেখাই দেবো। Tabeer থেকে স্টার্ট করবো আমরা। আমরা আজকে ভিডিওতে আছি Selista Premium Fashion YouTube channel থেকে। আপনারা ভিডিওগুলো আমাদের ইউটিউব অফিসিয়াল ইউটিউব চ্যানেল যেটা আছে Selista Premium Fashion লিখে সার্চ দিলে পেয়ে যাবেন, সেখানে এই আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার। আমরা ফার্স্টে একটা কালার দেখাই দিচ্ছি, যারা কটন লাভার আছেন ড্রেসগুলো তাদের জন্য hundred percent authentic original imported item, Pakistani Tabeer আমরা এখন দেখাচ্ছি। এটা হলো ড্রেসের ফ্রন্ট পার্ট, ফ্রন্টের সাইড এটা, ঠিক আছে, সামনের পার্ট যেটা। এটার সাথে যে সেটগুলো থাকবে সবগুলো দেখাই দিব যে কি কি আছে। প্যাচেসগুলো আগে আমরা একটু দেখাই দেবো। এটার সাথে এই প্যাচেসগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা ক্যাটালগ অনুসারে ইউজ করতে পারবেন। ক্যাটালগে যে ডিজাইনগুলো দেখানো থাকবে সেইভাবে আপনারা কিন্তু এগুলো মেক করতে পারবেন। এটা হলো ব্যাক পোর্শন, হ্যাঁ, এখানে স্লিভসের পোর্শন এক্সট্রা কিন্তু দেওয়া আছে, ব্যাকের সাথে এখানে হাতার পোর্শন আলাদা দেওয়া আছে। খুবই সুন্দর একটা প্যান্টের পোর্শন আছে, প্রিমিয়াম ফ্যাব্রিক্স পিওর কটনের মধ্যে। মেন আকর্ষণ তাবিরের যেটা সেটা হলো এটা দোপাট্টা, এতটা প্রিমিয়াম দোপাট্টা, এগুলো কি বলবো আসলে। আমরা একটু ক্লোজ থেকে দেখাই তাহলে আশা করি স্ট্রাকচারটা বুঝতে পারবেন। এই যে খুবই সুন্দর একটা স্ট্রাকচারের মধ্যে। আচ্ছা, আমরা ওনাটা দেখাই দিচ্ছি, এক্সাক্ট সেম টু সেম যেরকম কালার দেখতেছেন সেম থাকবে, কোনো চেঞ্জেস পাবেন না। Selista Premium Fashion just hundred percent authentic original imported আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা একটু ক্যাটালগটা দেখাই দিচ্ছি। এটা ছিল আইটেমটা আর্টিকেল জিরো এইট যেটা, সেটা এটা, ঠিক আছে। আচ্ছা, চলে যাবো আমরা নেক্সট আরেকটা আইটেমে। আমরা তাবিরের আরেকটা আইটেম এখন দেখাই দিব। প্রত্যেকটা তিনটা করে জাস্ট কালারগুলো আপনাদেরকে একটু আমরা দেখাই দিব। আপনারা আমাদেরকে নক দিলে ইন্ডিভিজুয়াল আরও যদি কালারগুলো থাকে আমরা কিন্তু আমাদের মেসেঞ্জার বলেন বা হোয়াটসঅ্যাপ যেখানে যোগাযোগ করবেন সেখানে এগুলোর ডিটেলসগুলো আপনাদেরকে প্রোভাইড করে দিবে। কালারগুলো জাস্ট দেখেন কতটা সোবার সোবার প্যাটার্নের কালার, প্রত্যেকটা কালার চোখে ধরার মতো, খুবই সুন্দর। এবং নেক পোর্শনে ভারী এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার প্যাচেসটা দেখেন কতটা ওয়াও প্যাচেস, এগুলো আপনারা কিন্তু প্যানেলে ইউজ করতে পারবেন চাইলে। ব্যাক পোর্শন থাকতেছে এটা, সাথে থাকতেছে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন। এছাড়া দোপাট্টাগুলো জাস্ট চোখে ধরার মতো। এগুলো দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ফেসবুক পেজ Selista লিখে সার্চ দিলে অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল আছে, Selista লিখে সার্চ দিলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলও পেয়ে যাবেন। যে কোনো জায়গায় আপনারা ভিডিওগুলো দেখে কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করতে পারবেন, ঠিক আছে? চলে যাবো নেক্সট আরেকটা কালারে। খুব দ্রুত সময়ের মধ্যে আমরা চেষ্টা করবো প্রত্যেকটা আইটেম দেখানোর। আমরা আজকে যে ক্যাটালগুলো দেখাচ্ছি এগুলো এমনভাবে আমরা সাজিয়েছি, যারা শিফন দোপাট্টা পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে, যারা কটন দোপাট্টা পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে। ফার্স্টে যেই ক্যাটালগ দেখাচ্ছি আমরা সেটা হলো কটন টু কটন, ঠিক আছে? এটার হলো সেট, কটন সেট, ড্রেস, ওড়না, প্যান্ট, এগুলো হলো কটন চার্টের মধ্যে। Tabeer ক্যাটালগটা আমরা দেখাচ্ছি। আমরা নেক্সট পোর্শনগুলো দেখাই দিব, একটু দ্রুত সময়ের মধ্যে চেষ্টা করব আইটেমগুলো দেখানোর। এই থাকতেছে প্যানেল, আমরা একটু দ্রুত চেষ্টা করব আইটেমগুলো দেখানোর। আমরা এখন ওড়নাটা দেখাই দিচ্ছি। এইটার খুব সুন্দর একটা লাক্সারি দোপাট্টা, হিউজ বড় দোপাট্টা। যারা পাকিস্তানি অরিজিনাল আইটেম পারচেস করেন আশা করি বুঝতে পারবেন প্রত্যেকটা আইটেম এরকম সুন্দর সুন্দর হয়। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। এখন যেটা দেখাবো এটা হলো শিফনের মধ্যে। হ্যাঁ, আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো Ziva Vol seventeen, খুবই সুন্দর একটা আইটেম, খুবই সুন্দর, এতটা এলিগেন্ট কি বলবো আসলে। এটার ফ্যাব্রিক্সটা দেখেন, আমরা একটু ক্লোজ থেকে দেখাই দিচ্ছি। এটা ড্রেসের ফ্যাব্রিক্সটা খুবই গর্জিয়াস, ঠিক আছে? ড্রেসের যে ফ্যাব্রিক্সটা দেখতেছেন খুবই গর্জিয়াস একটা ফ্যাব্রিক্স। Tabeer এর দোপাট্টা যেরকম ছিল এটা ড্রেসটা একদম সিমিলার টাইপের ড্রেস। খুবই সুন্দর এলিগেন্ট একটা আইটেম আমরা এখন দেখাচ্ছি Ziva Vol seventeen. Just দেখেন, দেখার সাথে সাথে এগুলো চয়েস হয়ে যাবে, চোখে ধরে যাবে এরকম টাইপের আইটেম। এটার প্যান্টও কিন্তু প্রিন্ট এরকম সুন্দর একটা প্রিন্ট করা আছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, সাথে প্যাচেস পেয়ে যাবেন। এছাড়া এটা দোপাট্টা আমরা এখন দেখাই দিব পিওর শিফনের মধ্যে, লাক্সারি শিফন। এই থাকতেছে দোপাট্টা, জাস্ট দেখেন কতটা ওয়াও এটা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করবেন। এগুলো প্রত্যেকটা near to three thousand five hundred. আমরা একটু ব্যাক সাইডটা দেখাইনি, ব্যাক সাইডটা দেখাই দিই। এটার এটার সামনের সাইডটা আমরা জাস্ট দেখাইছি। এই যে এটা যেটা দেখছেন এখানে কিন্তু স্লিভসের পোর্শন সহ অ্যাটাচ করা আছে। হ্যাঁ, এই যে এখান থেকে স্লিভসের পোর্শনও দেওয়া আছে। আমরা সবগুলো ব্যাক সাইড ওপেন করবো না, জাস্ট ফ্রন্ট সাইডগুলো এবং অন্যগুলো দেখাই দেবো এরপর থেকে। আচ্ছা, নেক্সট একটা কালার এখন দেখাই দিচ্ছি আমরা। এখন জাস্ট কালারগুলো দেখেন কতটা নজর কাড়া কালার এবং এলিগেন্ট এলিগেন্ট কালার কিন্তু। প্রত্যেকটা ক্যাটালগে তিনটা করে কালার জাস্ট আমরা এখানে দেখাচ্ছি। আমাদেরকে নক দিলে ইন্ডিভিজুয়াল আরও যে কালারগুলো অ্যাভেলেবেল আছে আপনাদেরকে কিন্তু পিকচার্সগুলো স্যাম্পল পাঠিয়ে দেওয়া হবে, সেখান থেকে দেখে অর্ডারগুলো প্লেস করতে পারবেন চাইলে। আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো Ziva Vol seventeen, হ্যাঁ সতেরো যেটা ক্যাটালগ সেটা আমরা দেখাচ্ছি। ভিডিওটা অবশ্যই ভালো মতো চেক আউট করবেন এবং যারা শুধুমাত্র অরিজিনাল পাকিস্তানি আইটেমগুলো পারচেস করে থাকেন, Gulljee অফিসিয়াল আইটেম, তারা চাইলে আইটেমগুলো পারচেস করতে পারেন। আমাদের এখানে কোনো ধরনের replica, master copy, mirror item sell করা হয় না, জাস্ট অরিজিনাল আইটেমগুলো পাবেন। এটা হলো প্যান্টের পোর্শন, ঠিক আছে? আচ্ছা, আমরা জিভা সতেরোর আইটেম দেখাই দিচ্ছি। এখন আমরা লাস্ট কালারটা দেখাই দিই, সতেরোর আরেকটা অ্যাভেলেবেল আছে সেটাও দেখাবো আমরা এখন। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আমরা আশা করি তাহলে প্রত্যেকটা আইটেম যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটাই দেখতে পারবেন আপনারা। খুবই সুন্দর হবে, খুবই সুন্দর ডিফারেন্ট প্যাটার্নের একটা আইটেম আজকে আমরা দেখাচ্ছি।
এই হলো থাকতেছে যেটা, এটা হলো সম্পূর্ণ প্যান্টের পোর্শন, ঠিক আছে? এটা হলো ওভারঅল প্যান্টের পোর্শন, ব্যাক সাইড থাকতেছে। এছাড়া থাকতেছে মেন আকর্ষণ দোপাট্টা, পিওর লাক্সারি শিফনের উপরে আছে এটা দোপাট্টা। যারা শিফন লাভার তারা কিন্তু চাইলে আইটেমটা আপনারা পারচেস করতে পারবেন। ভিডিওটা যাচ্ছে আমাদের Selista Premium Fashion অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, এছাড়া এটা ফেসবুক পেজে আপনারা পাবেন। আচ্ছা, আমরা নেক্সট আরেকটা আইটেম আমরা দেখাবো, যেটা হলো আপনার এখন কটন টু কটন। ফার্স্টে যেটা দেখালাম সেটা ছিল কটন টু কটন, এরপরে যেটা দেখালাম সেটা ছিল কটন টু শিফন, এখন যেটা দেখাবো এটা আবার কটন টু কটন। এটা হলো এখন যেটা দেখাচ্ছি আমরা সেটা হলো প্রিমিয়াম Ziva Vol nineteen উনিশ যে ক্যাটালগটা সেটা আমরা দেখাচ্ছি। প্রত্যেকটার price range near to three thousand five hundred, পঁয়ত্রিশশো রেঞ্জের আশেপাশে যাদের বাজেট আছে চাইলে আইটেমগুলো পারচেস করতে পারবেন। লাক্সারি সেগমেন্টের authentic original imported item, Pakistani item এগুলো। এটা কিন্তু ফ্লোরাল চার্ট প্যান্টের পোর্শন আছে এটার সাথে, হ্যাঁ, ড্রেস এবং প্যান্ট সম্পূর্ণ ফ্লোরাল টাইপের। প্যাচেস জাস্ট দেখেন কতটা ইউনিক। এটা হলো নেকে বসবে, গলাতে যাবে এই প্যাচেসটা। আমরা দোপাট্টা দেখাই দিব, ওড়নাটা দেখাই দিচ্ছি এখন। Selista Premium Fashion কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি বা মিরর আইটেম সেল করে না। সো যারা শুধুমাত্র অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো চাচ্ছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো আপনারা পারচেস করে ফেলতে পারবেন। আমরা চেষ্টা করতেছি খুব দ্রুত সময়ের মধ্যে প্রত্যেকটা আইটেম আপনাদেরকে দেখায় দেওয়ার জন্য। এই আইটেমগুলো কিন্তু অলরেডি ভিডিও এবং ক্যাটালগ পিকচার্স পাবলিশ হয়ে গেছে আমাদের পেজে, হিউজ অর্ডার অলরেডি প্লেস হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করার জন্য, তাহলে স্টক থাকা সাপেক্ষে আইটেমগুলো কিন্তু চাইলে আপনারা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা আইটেম এরকম এলিগেন্ট, যে আইটেমগুলো দেখতেছেন প্রত্যেকটা এরকম এলিগেন্ট আইটেম, এক একটা থেকে এক একটা গর্জিয়াস, যেটাই দেখবেন সেটাই ভালো লাগবে। হ্যাঁ, এরকম টাইপের আইটেম আসলে এগুলো। এই থাকতেছে সম্পূর্ণ নেকের পোর্শন। চলে যাবো নেক্সট আরেকটা কালারে। আমরা জিভা নাইনটিনের তিনটা কালার দেখালাম, আপনারা ভালো মতো একটু চেক আউট করবেন। প্রত্যেকটা কালার কিন্তু আপনারা একটা একটা করে দেখতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালার আসলে, যেটাই ওপেন করব আপনাদের দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে এরকম টাইপের কালার এগুলো, এক একটার থেকে এক একটা গর্জিয়াস। এবং যারা শুধুমাত্র অফিসিয়াল অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো পারচেস করে থাকেন, আবারও মেনশন করে দিচ্ছি, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো পারচেস করতে পারবেন। আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা, মিরর বা মাস্টার কপি কোনো আইটেম সেল করা হয় না। পাকিস্তানি ইম্পোর্টেড গুলজির অফিসিয়াল আইটেম আমরা আজকে দেখাচ্ছি সবগুলো। এখানে জিভার আইটেম আছে, Ziva volume seventeen, Ziva volume nineteen, Rang Pasand item আছে, Tabeer আইটেম আছে। এই আইটেমগুলো কিন্তু আমরা দেখাই দিচ্ছি ভিডিওর মধ্যে। আচ্ছা, আমরা এখন যেটা দেখাবো এটা হলো Rang Pasand লেটেস্ট ভলিউমের একটা আইটেম। আমরা একটু ড্রেসটা ফার্স্টে দেখাই দেবো। এটা যেটা দেখতেছেন এটা কিন্তু শিফন, কটন টু শিফন, এটার ওড়না থাকবে শিফনের, ঠিক আছে?
খুবই চমৎকার হবে, খুবই চমৎকার। ড্রেসের পোর্শন এবং ব্যাক সাইডের পোর্শন কিন্তু এটার সাথে অ্যাটাচ করা আছে, ঠিক আছে, এটাতে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এখন বাকি পোর্শনগুলো দেখাই দিচ্ছি। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে ক্যাশ অন ডেলিভারিতে। এই হলো আইটেমগুলো। যার যার ভালো লাগবে কেউ দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে। আমরা প্যাচেসগুলো দেখাই দিচ্ছি। এই প্যাচেসগুলো আপনারা ক্যাটালগ অনুসারে ইউজ করতে পারবেন। ক্যাটালগে দেখলে ভালো মতো বুঝতে পারবেন যে কী কী ডিজাইন ইউজ করা আছে, অথবা আপনাদের নিজস্ব মেজারমেন্ট অনুসারে, নিজস্ব ডিজাইন অনুসারে এগুলো চাইলে মেক করতে পারবেন। পিওর লাক্সারি শিফনের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটা চোখে ধরার মতো আইটেম, যেটাই দেখবেন চোখে ধরবে এরকম টাইপের আইটেম। আমরা নেক্সট আরেকটা আইটেমে চলে আসছি। আর জাস্ট একটা আইটেম আছে, আমরা অলরেডি বেশ কিছু আইটেম আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা ভিডিওটা একটু ভালো মতো চেক আউট করবেন, তাহলে আইটেমগুলো আশা করি আবার একটু ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা আইটেম সুন্দর, যে আইটেমগুলো দেখাবো প্রত্যেকটা আইটেম সুন্দর এবং চোখে ধরার মতো। কটন টু কটন, এখন যেটা দেখাচ্ছি এটা হলো কটন টু শিফন, খুবই সুন্দর মোলায়েম একটা ফ্যাব্রিক্স। যারা জাস্ট অরিজিনালগুলো পারচেস করেন, আবারও বারবার আমরা এই কথাটা মেনশন করতেছি, কারণ এক একটা প্রোডাক্টের হাজার ধরনের রেপ্লিকা মাস্টার কপি থাকে। আমাদের এখানে ওই টাইপের কোনো আইটেম সেল করা হয় না, জাস্ট অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমরা একটু প্যাচেসগুলো দেখাই দিই, কী কী প্যাচেস এটাতে আছে। খুবই সুন্দর সুন্দর প্যাচেস কিন্তু পেয়ে যাবেন আপনারা, অফিসিয়ালের যে প্যাচেসগুলো সেগুলোই পেয়ে যাবেন। দোপাট্টা জাস্ট দেখেন, লাক্সারি সেগমেন্টের পিওর শিফনের একটা দোপাট্টা, জাস্ট দেখেন কতটা ওয়াও। শিফনের মধ্যে খুবই লাক্সারি একটা দোপাট্টা, এটা খুবই সুন্দর, দেখার সাথে সাথে চয়েস হয়ে যাবে এরকম টাইপের আইটেম। আসলে আজকের ভিডিওর শেষ কালারটা আমরা এখন দেখাই দিচ্ছি। যার যার ভালো লাগবে ভিডিওটা আরেকবার একটু ভালো মতো চেক আউট করবেন এবং ফার্স্টের দিনে অর্ডারগুলো প্লেস করার চেষ্টা করবেন, তাহলে যে কালারগুলো আমরা দেখিয়েছি ভিডিওর মধ্যে প্রত্যেকটা কালার কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। আমাদের এখানে ভিডিও দেওয়ার সর্বোচ্চ এক থেকে তিন দিন আইটেমগুলো অ্যাভেলেবেল থাকে, এরপর নিত্য নতুন রেগুলার আইটেম আসতেই থাকে। একটু পেজটা চেক আউট করবেন, সব থেকে বেস্ট আমাদের সেলিস্টা লিখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পাবেন, সেখানে গেলে নিত্য নতুন রেগুলার আপডেটগুলো ক্যাটালগের যেটা যেদিন আসে আমরা কিন্তু প্রোভাইড করে দিই। এছাড়া আমাদের ইউটিউবের পোস্ট সেগমেন্টেও আমাদের রেগুলার আপডেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেম সুন্দর সুন্দর। আজকে বেশ কিছু আইটেম আমরা দেখাই দিচ্ছি, আপনারা ভিডিওটা ভালো মতো দেখে চেক আউট করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। এক একটার থেকে এক একটা সুন্দর, যার যে কয়টা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে। দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটা দেখবেন সেভেন নাইন, একটা ডাবল টু। এগুলো হলো ডেসক্রিপশনে গেলে নাম্বারগুলো পেয়ে যাবেন, ইউটিউবের ডেসক্রিপশন বা ফেসবুকের ডেসক্রিপশন, এগুলোতে নাম্বারগুলো সবসময় দেওয়া থাকে, এখানে গেলে আপনারা চেক আউট করতে পারবেন। এছাড়া সরাসরি শোরুমে এসে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারবেন। সুন্দর সুন্দর চারটা ক্যাটালগের আইটেম আমরা দেখাই দিচ্ছি, তিনটা তিনটা করে। আপনারা একটু যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে এগুলোর যে কালারগুলো অ্যাভেলেবেল থাকে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাই দেবে। লেটেস্ট ভলিউম Rang Pasand-এর আইটেম দেখানো হয়েছে, দেখানো হয়েছে Ziva Vol nineteen উনিশের আইটেম।
দেখানো হয়েছে তাবিরের আইটেম লাক্সারি Tabeer, এবং দেখানো হয়েছে Ziva Vol seventeen. সবগুলো hundred percent authentic original imported item. যার যার ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো পারচেস করে ফেলতে পারবেন স্টক থাকার সাপেক্ষে। চেষ্টা করবেন একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো পারচেস করার জন্য, ঠিক আছে? দেরি করছি না। অফিসিয়াল গুলজির hundred percent authentic original item আমরা দেখালাম। এগুলোর প্রত্যেকটা প্রাইস নেওয়া তো থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আপনারা এক্স্যাক্টের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সেই স্পেসিফিক ডেটের যে প্রাইস থাকবে সেটা জেনে নিয়ে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম। Selista Premium Fashion-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।